আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। সো আজকে আপনার জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। যে এই ভিডিওতে উদ্দেশ্য দেখাবো আজকে আপনাদের যে আমরা অনেকেই ফেসবুক মেসেঞ্জার ব্যবহার করি, কিন্তু ফেসবুক মেসেঞ্জার কীভাবে কখন কী আপডেট আসতেছে এটা কিন্তু আমাদের জানা থাকে না। সো আজকে এই ভিডিওতে দেখাবো আমরা মেসেঞ্জারে যে নিজের স্টিকার কেমনে ব্যবহার করব, যে আমাদের মেসেঞ্জারে আছে আমরা নিজের স্টিকার ব্যবহার করব কিভাবে, এই বিষয়ে আজকে আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। সো এই বিষয়ে দেখার জন্য প্রথমে আমাকে মেসেঞ্জারে আইডিতে যেতে হবে। সো দেখেন আমি প্রথমে চলে আসলাম একটা আইডিতে ভিডিও চলে আসবো। সো আমি এই আইডিতে চলে আসলাম, আসার পরে এখন আমার এখানে কী কাজ, শুধু মেসেঞ্জার আইডি থেকে কিন্তু আপনারা সব কিছু করতে পারবেন। সো দেখেন এটা সবাই একটু লক্ষ্য করে দেখবেন, এখানে একটা দেখেন ইমোজির মতো একটা অপশন কিন্তু এখানে চলে আসে। সো এই ইমোজি অপশনের ভেতর থেকে কিন্তু আমরা সকল ধরনের স্টিকার ব্যবহার করতে পারবো। সো দেখেন আমি প্রথমে দেখাবো স্টিকার কেমনে আপনারা ব্যবহার করবেন। সো দেখেন এখানে চাপ দিলে কিন্তু অনেক ধরনের এখানে স্টিকার কিন্তু অনেক চলে আসছে। সো দেখেন এখানে কিন্তু আমি একটা স্টিকার অলরেডি একটা ব্যবহার করছি, করে একজনকে দেখাইছি। সো দেখেন এখানে কিন্তু একটা স্টিকার আমি একটা ব্যবহার করছি। সো এখানে আপনার যেটা ভালোবাসার মানুষ হোক যাই হোক তার জন্য কিন্তু স্টিকার আপনি ব্যবহার করতে পারবেন। সো এখানে আমি যে কোনো একটা স্টিকার ব্যবহার কিন্তু আপনাদেরকে দেখাইছি। সো এই স্টিকারটা কেমনে বসাবেন, এখানে কীভাবে বসাতে হবে, কীভাবে কী করতে হবে, এটা আপনাদের জানা উচিত। সো সবাই একটু লক্ষ্য করে দেখবেন এখানে একটা জিনিস আছে। সো এই পাশে দেখেন একটা জিনিস দেখেন, এখানে যে একটা আছে স্টিকার আছে, এই স্টিকারের ভিতরে আপনার আসতে হবে। সো আমি যদি এই স্টিকারের ভিতরে চাপ দিয়ে দিব, স্টিকারের ভিতরে চাপ দেওয়ার পরে কিন্তু এখানে অলরেডি চলে আসছে অনেক কিছু, অনেক স্টিকার এখানে কিন্তু চলে আসছে। সো এখানে আপনাদের যেটা ভালো লাগে সেই স্টিকার কিন্তু আপনি এখান থেকে ব্যবহার করতে পারবেন। সো এখান থেকে একটি স্টিকার আমি এখানে ব্যবহার করে দেবো। এখানে একটা চাপ দিলাম, দেওয়ার ওকে চাপ দিলাম, দেওয়ার পরে একটা স্টিকার আমি এখানে অলরেডি দিয়ে দিব। সো দেখেন এখানে কিন্তু আমি অলরেডি একটা স্টিকার এখানে বসাই দেবো। আপনি গ্যালারি থেকে যে কোনো আপনার পিক বা আপনার ভালোবাসা মানুষ হোক, যারই পিক হোক, আপনি যা কি বলবে সে উদ্দেশ্যে একটা পিক। সো আমি এখানে দেখানোর জন্য একটা পিক আপনাকে অলরেডি দিব। সো দেখেন এখানে দিলে পারে নিচে এখানে ব্যাকগ্রাউন্ড চলে যাবে বা এরকম ধরনের এটাও দিতে পারেন, এটা আপনার যেটা ইচ্ছা। সো এখানে এটা দেওয়ার পরে আপনি কি করবেন, এখানে নাম লিখতে পারবেন। সো দেখেন এই যে অপশনটা আছে, এই অপশনটা কিন্তু আপনি অলরেডি নাম লিখতে পারবেন। সো এখানে দিলেন, এখানে আপনি কি লিখবেন, আমি এখানে সালাম লিখলাম, আসসালামু আলাইকুম কেমন আছেন। সেই জিনিসটা আমি এখানে দিলাম, দেওয়ার পরে জিনিসটা আমি এখানে দিলাম, দেওয়ার পরে কিন্তু এই জিনিসটা আপনি ছোটো করতে পারবেন বা বড় করতে পারবেন, আপনার যেটা ভালো লাগে এটা আপনি নিচে দিতে পারেন বা এটা আপনি নিয়ে উপরে দিতে পারেন, যেখানে আপনার ভালো লাগে সেখানে কিন্তু আপনি দিতে পারবেন। এখানে এটা দেওয়ার পরে নিচে যে একটা সেভ বাটন আছে, দেখেন সেভ বাটন, এই সেভ বাটনটা আছে, আমি এখানে সেভ বাটনে চাপ দিই কিন্তু আমার জিনিসটা কিন্তু সেভ হয়ে যাবে। সো দেখেন আমি সেভ বাটনে চাপ দেবো, তার সাথে সাথে কিন্তু আমার অলরেডি সেভ হয়ে গেছে। দেখেন আবার চলে আসবো, আমি সেই অপশনে চলে আসবো। দেখেন আমি আবার ফের চলে আসবে, এখানে অপশনে চলে আসবে। আসার পর দেখেন এখানে কিন্তু অলরেডি সেভ বাটন হয়ে গেছে। সো যদি আমি এখানে চাপ দিয়ে দিই কিন্তু এটা অলরেডি চলে যাবে আপনার মেসেঞ্জারে চলে যাবে। আপনি যাকে দিবেন সে অপশনে কিন্তু এটা চলে যাবে। আশা করি সকলে বুঝতে পারছেন।